IELTS পরীক্ষা কম্পিউটারে দেওয়ার 10টা সুবিধা বলবো এই ভিডিওতে। প্রথমেই হলো রেজাল্ট টাইম। কম্পিউটারে IELTS পরীক্ষা দেওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা হাতে পেয়ে যাবেন। এবং সেকেন্ডটা হলো রেজিস্ট্রেশন ফ্লেক্সিবিলিটি। সপ্তাহে 5 দিন IELTS on computer পরীক্ষাটা হয় এবং আপনি পরীক্ষার 1 থেকে 2 দিন আগে রেজিস্টার করলেই আপনি পরীক্ষা দিয়ে দিতে পারবেন। 3 নম্বরটা হলো ইএমআই অপশন। এখন আর আপনার IELTS পরীক্ষা দিতে 25,000 টাকা একবারে দিতে হবে না। ব্রিটিশ কাউন্সিলের সাথে যদি আপনি IELTS on computer পরীক্ষাটা দেন, তাহলে আপনি 3 ভাগে এই পেমেন্টটা করে নিজের IELTS রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। 4 নম্বর সুবিধা ওয়ান স্কিল রিটেক অপশন। অনেকেরই IELTS এর সবগুলো সেকশন ভালো হয়, একটা বাদে। ওই একটা সেকশন ভালো করার জন্য আবার 25,000 টাকা দিতে হয়। এই সমস্যা আপনার আর ফেস করতে হবে না। আপনি IELTS on কম্পিউটারে রিটেক করতে পারবেন অনেক কম খরচে এবং সেইটা আপনি যদি জানতে চান তাহলে কমেন্টে দেওয়া ফার্স্ট লিঙ্কটা ফিল আউট করলেই হবে। নাম্বার 5, রাইটিং সেগমেন্টে অনেক ভালো স্কোর তোলার সুবিধা থাকবে। খাতা কলমে আপনি এখন IELTS শুধু কলম দিয়ে দিতে পারবেন। তো আপনি রাইটিং সেগমেন্টে যদি কোনো একটা সেন্টেন্স ভুল করে ফেলেন তাহলে কাটা ছেঁড়া করতে করতে আপনার পুরো পেজটাই অনেকটা অচল হয়ে যাবে। IELTS on কম্পিউটারে এমন কোনো সমস্যা নাই, নিজের লেখা যতবার ইচ্ছা এডিট করতে পারবেন, আপডেট করতে পারবেন, ভুল কারেক্ট করতে পারবেন, কোনো কাটাছেঁড়া কিচ্ছু হবে না এবং স্কোর অনেক ভালো হবে। 6 নম্বরে হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট। অনেকেই আছেন অনেক বছর খাতা কলমে লেখেন নাই, কিন্তু IELTS তারপরও কম্পিউটারে দিতে ভয় পাচ্ছেন, কারণ আমি তো এত টাইপ করি না, আমি টাইপিং স্পিড কি আদৌ ভালো কিনা, আমি খাতা কলমে লিখলে কি ভালো করবো কিনা। এদের জন্য আমার একটা সলিউশন আছে। আপনি যদি IELTS on কম্পিউটারের একটা ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দেন তাহলে নিজে বুঝতে পারবেন যে আপনি লেখার স্পিডে আপনি কি ফাস্টার কিনা। আমি গত 7 বছর ধরে কম্পিউটারে লিখছি, খাতা কলমে খুব কম লেখালেখি হচ্ছে। আমি যে সময় ডিসিশন নিচ্ছিলাম আমি একটা ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দিয়েছি এবং টেস্ট দেওয়ার পর দেখেছি যে আমি টাইপিংয়ে যত ফাস্ট আমি লেখালেখি তত ফাস্ট না। আপনি যত তাড়াতাড়ি নিজের ফোনে বা কম্পিউটারে টাইপ করতে পারেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি খাতায় হয়তো লিখতে পারবেন না। এই অ্যাডভান্টেজটা পাওয়ার জন্য কম্পিউটারে IELTS পরীক্ষাটা দেওয়া অনেক ভালো একটা অপশন। 7 নম্বরটা হলো আমার ফেভারিট রিসোর্স, এটা হলো ব্রিটিশ কাউন্সিলের IELTS ready premium. এই প্ল্যাটফর্মটা ইউজ করে আমি আমার IELTS এর লিসেনিং এর স্কোর 8.5 এ নিতে পেরেছিলাম উইদাউট এনি হ্যাসল। আপনি মাত্র 8,300 টাকা দিয়ে প্রথম ধাপের IELTS on computer registration করার সাথে সাথেই কিন্তু আপনি IELTS ready প্রিমিয়ামের অ্যাক্সেসটা পেয়ে যাচ্ছেন। এই প্ল্যাটফর্মে আমি 6টা ফুল মক টেস্ট দিয়েছিলাম এবং লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং এর আলাদা করে প্রিপারেশন নিয়েছিলাম। অনেকগুলো সেগমেন্টে এক্সামটা দেওয়া যায়। এটা আমাকে IELTS এর প্রিপারেশন নিতে অনেক হেল্প করেছিল। এক সপ্তাহের মধ্যে আমি 8+ স্কোর গ্র্যাব করতে পেরেছিলাম। কিন্তু যারা 8,300 টাকা এখনো ইনভেস্ট করতে চান না, আপনাদের জন্য একটা রিসোর্স আছে আমার। নাম্বার 8-এ আছে IELTS ready member. যারা রেজিস্ট্রেশন করতে চান না টাকা দিয়ে, কিন্তু দেখতে চান যে কম্পিউটারে আদৌ IELTS পরীক্ষাটা দিয়ে আপনি কোনো সুবিধা করতে পারবেন কিনা, আপনারা IELTS ready member এইটাতে সাইন আপ করতে পারেন ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইট এবং এখানে গিয়ে আপনি দেখতে পারেন যে কম্পিউটারে আপনি IELTS পরীক্ষাটা দিলে বা একটা মক টেস্ট বা একটা সেগমেন্ট পরীক্ষা দিলে আপনার স্কোরটা কেমন আসতেছে। সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিচ্ছি। নাম্বার 9-এ হলো লোকেশন অ্যান্ড ফ্লেক্সিবিলিটি। ঢাকা, সিলেট এবং চিটাগং এই 3 শহরের মানুষের আর ঢাকায় আসতে হবে না পরীক্ষা দেওয়ার জন্য। আপনারা নিজ নিজ শহরে IELTS পরীক্ষাটা দিতে পারবেন। ব্রিটিশ কাউন্সিলের 200টার উপরে পার্টনার ভেন্যু আছে যেখানে আপনারা এই পরীক্ষাটা দিতে পারবেন এবং খুব সুন্দর করে আপনাদের রেজাল্টটা 2 দিনের মধ্যে পেয়ে যেতে পারবেন। নাম্বার 10 হলো পার্সোনালাইজ সাপোর্ট। বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার জন্য IELTS পরীক্ষায় ভালো করাটা অনেক ইম্পর্টেন্ট। রেজিস্ট্রেশন থেকে রেজাল্ট পর্যন্ত যে কোনো বিষয়ে যদি হেল্প লাগে তাহলে আমাদের কমেন্টে দেওয়া একটা সাপোর্ট ফর্ম আছে, এই ফর্মটা আপনারা কাইন্ডলি ফিল আউট করুন। আপনাদেরকে কল দিয়ে যে কোনো বিষয়ে IELTS রিলেটেড আমরা হেল্প করতে পারবো। ক্রসরোডস ইনিশিয়েটিভের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ছোট্ট গিফট। প্রথম 30 জন যারা আমাদের কমেন্টে দেওয়া 2 নম্বর লিঙ্কটা ইউজ করে ইএমআই হয়েও যদি IELTS on computer রেজিস্ট্রেশনটা করেন, তাদেরকে আমরা আমাদের বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার এই বইটা পাঠিয়ে দিব এবং ঢাকা বা বাংলাদেশের যে কোনো পর্যায়ে আপনি থাকেন, সেই বইটা ব্যবহার করেও আপনি আপনার IELTS এর প্রিপারেশনের জার্নিটা শুরু করে দিতে পারবেন। তাই আর দেরি না করে go ahead, register for your IELTS exam. কলমে IELTS দেওয়াটা বেশ ডিফিকাল্ট হতে পারে, কম্পিউটারে রেজিস্ট্রেশন করেন, 3 মাস ধরে IELTS ready premium use করে প্রিপারেশনটা করেন এবং ব্রিটিশ কাউন্সিলের যত রিসোর্সেস আছে সেটা ইউজ করে ভালো একটা স্কোর নিয়ে বিদেশে স্কলারশিপ নিয়ে যান। এই দোয়াই করি আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।